আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মুরগির পা, গিলা, কলিজা, তারপরে গলা, মাথা এগুলো অনেকেই খেতে চায় না, এগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমার বাসায় আমার বাচ্চারা খায় না, আমিও আমার হাজব্যান্ড খাই। আমার কিন্তু অনেক ভালো লাগে মুরগির পা খেতে। এই যে আমার এখানে চার পাঁচটা মুরগির পা, গিলা, কলিজা, আমি পাগুলোকে গরম পানিতে দিয়ে ভালো মতো চামড়া ছিলে ধুয়ে টুকরো করে নেব। আর সবগুলো পরিষ্কার করে ইয়ে করে নিয়েছি। আর এখানে আমি এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি, একটু ভেজে নিয়েছি যাতে খেতে ভালো লাগে, গ্রান ভালো আসে এজন্য। আর এই যে পা, গলা, গিলাগুলোকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। কলিজাটা আমি আলাদা করে গরম পানি দিয়ে ধুয়ে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। আর চুলে একটা প্যান বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেলটা দিয়েছি। আর এখানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর এক টুকরা জয়ত্রী দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। তারপর পেঁয়াজটা আমি দুই মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে ধুয়ে রাখা মুরগির পা, গিলা, কলিজা, কলিজা না গলা, মাথা ওগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে তেলের সাথে তেল, পেঁয়াজ ও গরম মশলা, গোটা গরম মশলার সাথে আমি এটা ভেজে নিব তিন চার মিনিটের মতো, যাতে এটার যে একটা গন্ধ আছে গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গিয়েছে আমার তিন চার মিনিট ভাজার পর আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। চার চা চামচের মতো দিয়েছি আমি এখানে আদা রসুন বাটা, দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব হলুদ, এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব দুই চা চামচ মরিচ গুঁড়া, দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম এক চা চামচ ধন জিরা গুঁড়া আর এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। এটা এই গুঁড়া মশলাগুলো দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিব সেই মুগ ডাল ধুয়ে রেখেছি আমি, এখানে এক কাপ মুগ ডাল আছে, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো মিডিয়াম লো আছে আমি এটাকে এই মুগ ডাল ও মুরগির পা গিলাগুলাকে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। গরম পানি আমি এখানে পরিমাণ মতো দিয়েছি যাতে মুগ ডাল ও মুরগির পা গিলা গিলাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর যেই কলিজাটা আমি আলাদা করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। আর এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা মিডিয়াম আঁচে রান্না করে নেব পনেরো থেকে বিশ মিনিটের মতো। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে। বিশ মিনিট পর আমি উঠে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। কেমন সিদ্ধ হবে সেটাও দেখিয়ে দিলাম। এরকম হবে মাখা মাখা। আর এখানে আমি প্রায় এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। রান্নাটা শেষ আমার। এই যে এরকম হবে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে খেতে অনেক ভালো লাগে। সার্ভ করে আপনাদেরকে আমি দেখালাম, ঠিক এরকম হবে। খেতে কিন্তু খুব ভালো লাগে এভাবে রান্না করলে। আপনার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে কিন্তু আমার অনেক ভালো লাগে। এই যে ডালটা ঠিক এরকম সিদ্ধ হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।